সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের সামনে প্রথমেই ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই। আপনারা অনেকেই হয়তো চান বারো মাসি কাঁঠাল বাসার ছাদে বা বাণিজ্যিকভাবে অনেকে বাগান করতে। বারো মাসি আটাবিহীন বিভিন্ন জাত আছে এই আটাবিহীনের মধ্যে, সেই জাতগুলো সম্পর্কে এবং গাছগুলো কিভাবে রোপণ করবেন, কিভাবে লাগাবেন, কিভাবে ক্রয় করবেন, গাছের মূল্য কেমন, সব কিছু মিলেই আজকের এই ভিডিওটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাফ বস্তার আপনার কাঁঠাল চারা গাছ। এখানে আছে ভিয়েতনামি আছে, পিঙ্ক আছে, রেড আছে, এই যে পাশে পিঙ্ক আছে, এগুলো হচ্ছে পিঙ্ক কাঁঠাল। তো এখানে আছে ভিয়েতনামি আছে, পাশে আছে রেড কাঁঠাল। তো দুইটা জাতি আমাদের কাছে, তিনটা জাতি আছে। তো এই গাছগুলো কিন্তু আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি ভাই, গ্যারান্টি ছাড়া না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনার কলমের চারা। এবং আমাদের কাছে যদি একটু কাছে আসেন, আমাদের কাছে কালেকশনগুলো যদি আপনাদেরকে একটু আগে প্রথমে এই ভিডিও পরে বলে আগে কালেকশনগুলো একটু দেখাই। দেখেন কত সুন্দর মানের গাছ, কত সুন্দর। এবং এদিকেও দেখেন প্রচুর পরিমাণে গাছ। আপনারা দুই চার পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে দেখেন কত গাছ আমাদের কাছে, এরকম গাছের শেষ নাই ভাই, গাছের শেষ নাই। এবং গাছের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা গাছের এই যে দেখেন গাছের ডালপালা হবে, মোটামুটি ভালো ডালপালা হবে, এবং গাছের গোড়াগুলো অনেক মোটা হবে, গাছের গোড়াগুলো অনেক মোটা হবে এবং শক্তপোক্ত গাছ আর কি। এই গাছগুলো যদি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে সুন্দরভাবে প্যাকেটিং এর মাধ্যমে গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো কিন্তু আমরা ডেলিভারি করতেছি। চাইলে আপনারাও দুই এক পিস থেকে শুরু করে মানে বাণিজ্যিকভাবে যারা লাগাতে চান তারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। গাছগুলোর কোনো রোগ বালাই নাই, একদম সম্পূর্ণ অথেন্টিক এবং পিওর গাছগুলা। গাছের আমি যে এগুলো বলতেছি, আপনার গাছের কোয়ালিটি, গাছের পাতা, গাছের বডি, গাছের ব্যাগ, গাছগুলো কিভাবে রাখা আছে আমাদের কাছে, গাছে আমরা কি পরিমাণ যত্ন করি, হয়তো এই নিয়েও আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে এই গাছগুলো, এই গাছগুলো কিন্তু এমনি এমনি হয়নি ভাই, অনেক পরিচর্যা, অনেক পরিশ্রমের ফলে এইরকম সুন্দর মানে গাছ আমরা তৈরি করতে পারছি শুধু আপনাদের জন্য। আমরা আপনাদের সুবিধার্থে মানে আপনারা যেন ভালো চারা, ভালো গাছ লাগাইতে পারেন, এরকম সুন্দর অথেন্টিক গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, এই জন্য আপনাদের জন্যই কিন্তু এই গাছগুলো আমাদের করা। এই গাছগুলো কিন্তু আমার বাসায় লাগাবো না, আপনারা আমাদের থেকে, আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যদি চান ভিয়েতনামে নিব, ভিয়েতনামে নিতে পারবেন। যদি চান পিঙ্ক কাঁঠাল বা রেড কাঁঠাল যে কোনো জাত নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই গাছগুলো কিন্তু গ্যারান্টি সহ দিচ্ছি। কি কি গ্যারান্টি এগুলো আগে শোনেন। সেটা হলো গাছগুলো মারা গেলে রিটার্ন, গাছগুলো জাতের গ্যারান্টি এবং গাছ সুন্দরভাবে আমরা প্যাকেটিংয়ের মাধ্যমে আপনাদেরকে ভালোভাবে গাছগুলো পৌঁছানোর যে দায়িত্ব, এই দায়িত্ব নিয়ে আমরা এই গাছগুলো আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিব ইনশাল্লাহ। আপনারা যদি এক পিস থেকে শুরু করে এরকম যদি বেশি চারা লাগে আমরা তাও দিতে পারবো, কারণ দেখতেই পারতেছেন আমাদের প্রায় হিউজ কালেকশন আছে এরকম চারা আপ তো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা চারা গাছ কিন্তু প্রত্যেকটা চারা এরকম সুন্দর, মানে এরকম সুন্দর, মানে একটা চারাও খারাপ না। এগুলো কিন্তু হাফ বস্তা চারা। চাইলে আপনারা যদি এরকম বাসা বাড়ির ছাদে সেট আপ করা লাগবে না, জাস্ট খালি গাছগুলো নিয়ে যায় এভাবে রেখে দিবেন, গাছগুলো খালি এভাবে রেখে দিবেন, জাস্ট সেট আপ। এই গাছগুলো থেকে আপনারা ছয় মাসের মধ্যে ফলন পাবেন, এটারও গ্যারান্টি আছে ভাই, ছয় মাসের মধ্যে ফলন গ্যারান্টি। জাস্ট খালি এরকম ছাদে রেখে দিবেন আর ফল খাবেন। আবার গাছ যদি একটু বড় হয়ে যায় আপনারা পরবর্তীতে দুই চার পাঁচ বছর পরে জিও ব্যাগ সেট আপ করে নেবেন, নিয়ে আপনারা তখন দশ বছর পনেরো বছর পর্যন্ত এই গাছগুলো ছাদে রেখে ফল খেতে পারবেন। আর যারা মাটিতে লাগাবেন তাদের তো কোনো কথাই নাই, জাস্ট বস্তা কেটে কেটে দিয়ে এভাবে কেটে দিয়ে আপনারা মাটিতে রোপণ করে দিবেন। আর গাছ রোপণ করার নিয়ম ওগুলো তো আমরা বলে দিবই অবশ্যই। তো আপনাদেরকে কিছু জিও ব্যাগ গাছ সেট আপ আমরা দেখাবো আজকে। এদিকে আসেন, খালি যে আপনাদেরকে এরকম গাছ দেখাচ্ছি তা না, আমাদের কাছে geo bag ready set up গাছও আছে। যারা আপনারা permanent geo bag ready set up গাছ চাচ্ছেন তাদের জন্য আমাদের নার্সারিতে গাছ আছে। আমাদের নার্সারি থেকে যে কোনো চারা নিতে পারবেন। কোনো চারা নেওয়ার জন্য আপনাদের অন্য কোনো নার্সারিতে ফোন দেওয়ার দরকার হবে না। সকল ধরনের চারা এ টু জেড ফল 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 ফুল সব ধরনের চারাই আমাদের নার্সারি থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের geo bag set up ready set up চারা। এগুলো হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল, বারো মাসি পিঙ্ক কাঁঠাল। গাছের কোয়ালিটি গুলো দেখেন, পিঙ্ক কাঁঠালের পাতা কিন্তু একটু নরম টাইপের, একটু লম্বা, একটু বড় সাইজের পাতা হয়ে থাকে। এই পাতাগুলো একটু নরম টাইপের হয়ে থাকে। তো এটাই হচ্ছে চেনার উপায় পিঙ্ক কাঁঠাল। তো পিঙ্ক কাঁঠাল চাইলে আমাদের নার্সারি থেকে আপনারা ক্রয় করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের নার্সারিতে শুধু এই কাঁঠাল চারা না, সকল ধরনের দেশি বিদেশি ফল ফুল এই চারা গাছগুলো আমরা বিক্রয় করে থাকি। আপনারা ইনশাল্লাহ আমাদের নার্সারিতে এই চারা গাছগুলো ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। অরিজিনাল ভালো মানের চারা গাছগুলোই পাবেন। যারা প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, তারাও আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হলো, আপনারা তো কাঁঠালের কালেকশনগুলো অবশ্যই দেখলেন। তো আমাদের কাঁঠালের শুধু কাঁঠাল না, সকল আম, লিচু, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল, সুপারি, এ টু জেড সকল ধরনের চারা গাছ আমাদের নার্সারি থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, আপনারা অনেকে বিরক্ত হচ্ছেন, আর বিরক্ত করবো না। চারা গাছগুলো পেতে হলে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করতে হবে নাম্বারে। আর সবার আগে এরকম চারা গাছের ভিডিও, প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছের ভিডিও সবার আগে এই নোটিফিকেশনগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।